সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে সাধারণ তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে সাধারণ চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে মাত্র ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি এটা আমরা ছাদের পরে হিসাব করি তাহলে আসে এগারোশো একত্রিশ ফিট। যদি এর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে দুই শতক চোদ্দো পয়েন্ট। তো এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন এটি হচ্ছে সাধারণ চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটা শর্ট পিলার ফাউন্ডেশনের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আপনি চাইলে এই বাড়িটা আরসিসি ফাউন্ডেশন দিয়ে করতে পারেন, চাইলে আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়েও করতে পারেন। তবে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে করে আপনার যে টাকা খরচ হয়েছে, যদি আপনি ব্রিক ফাউন্ডেশনের উপরে এই বাড়িটি নির্মাণ করতেন সেক্ষেত্রে এখান থেকে আরও কিছু টাকা খরচ আপনার কমে যেত। সেক্ষেত্রে আপনার এই বাড়িটা করতে পারতেন সাড়ে পাঁচ লক্ষ টাকার ভিতরে এই বাড়িটা আপনি এতটুকু কাজ আপনি করতে পারতেন যদি আপনি ব্রিক ফাউন্ডেশনের উপরে করেন করতেন। তো এটা হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করে আসলে আপনাদেরকে দেখাবো যে কেমনভাবে এই সাধারণ তিন বেডরুমের এই বাড়িটি নির্মাণ কাজ আমাদের শুরু করা হয়েছে এবং চলছে। দেখেন আমাদের এখানে ছাদ শাটারিংয়ের কাজ চলছে, ছাদ পর্যন্ত কমপ্লিট করা হয়ে গেছে, ছাদ শাটারিংয়ের কাজ চলছে আমাদের, এবার ছাদের ঢালাইয়ের প্রসেসিং চলছে। তো দেখেন ছাদ ঢালাইয়ের আগে আমরা একটা জিনিস মাথায় রেখে আমরা ছাদ ঢালাইয়ের জন্য শাটারিং করব। যে এখানে দেখছেন যে ভিতরে ভিট বালু দিয়ে ভরাট করা হয়েছে, এমনইভাবে ভিট বালু ভরাট করে নিয়ে সুন্দর করে আগে পানিতে পাইলিং করে নিতে হবে। নেওয়ার পরেই কিন্তু আপনি আপনার বিল্ডিংয়ের ছাদ শাটারিং করার জন্য মিস্ত্রির অনুমতি দিবেন। তবে এখানে আরেকটা ভুল করেছে, দেখেন এখানে যে বাঁশটা খাটানো হয়েছে এই বাঁশটা এমনইভাবে বাঁকা করে বাঁকা করে আপনার বাঁশ মারলে হবে না, আর বাঁকা করে বাঁশ মারলে আপনার ছাদের অনেক সময় ক্ষতি হয়ে যেতে পারে, বাঁশটা স্লিপ করে আপনার ছাদটা বসে যেতে পারে, ফেটে যেতে পারে। এই জন্যই সবসময় একটা জিনিস মাথায় রেখে ছাদ শাটারিং করবেন যে আপনার বাঁশটা যতটুকু সম্ভব নতুন বাঁশ দিয়ে শাটারিং করতে হবে এবং বাঁশটা সোজা করে মারতে হবে। বাঁশটা সোজা করে মারলে আপনার স্ট্রং বেশি হয়, ছাদের লোডটা ভালোভাবে নিতে পারে। এই জন্যই ছাদ শাটারিংয়ের সময় বাঁশটা খাড়া করে মারতে হবে এবং বাঁশটা নতুন বাঁশ দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় একজন মিস্ত্রি ভাইয়ের নতুন বাঁশ অবশ্য থাকে না, তারপর দিয়েও একটা মিলাইয়ে বাঁশটা মারতে হবে। তো আসেন, এটা হচ্ছে পিছন সাইডের দুইটা বেডরুম এবং সামনের সাইডে হচ্ছে দুইটা বেডরুম। মূলত সাধারণ চারটা, শুধুমাত্র চারটা বেডরুমের উপরেই কিন্তু আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে বেস থেকে ফাউন্ডেশন থেকে আমাদের গ্যারেট বিম ঢালাই করা অবধি আমাদের রডের প্রয়োজন হয়েছে। রডের প্রয়োজন লেগেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ কেজি, চোদ্দোশো পঞ্চাশ কেজি রড লাগছে আমাদের ফাউন্ডেশন থেকে গ্যাট বিম ঢালাই করা পর্যন্ত। এবং এই বিল্ডিংয়ের লিংটন এবং সিঁড়ি করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে সাড়ে চারশো কেজি। আর গাঁথনি করার জন্য গাঁথনি করার জন্য গ্যাট বিম থেকে ছাদের আগ পর্যন্ত গাঁথনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে নয় হাজার পিস, নয় হাজার পিসের ইটের প্রয়োজন হয়েছে এবং পিকেটের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে আমাদের চার হাজার পিস। তার মানে তেরো হাজার ইট আমাদের অলরেডি চলে গেছে এবং এই বিল্ডিংয়ের ছাদটাতে আমাদের পিকেট যাবে তিন হাজার পিস। টোটাল মিলাই আমাদের যে খরচটা, আমি প্ল্যানটি দেখছেন, এটি হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে পনেরো ফিট বাই চোদ্দো ফিট। দিয়ে পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, সামনের সাইডে একটা বেডরুম, মানে এটা হচ্ছে তিনটা মাস্টার বেডরুমের উপরে আজকে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন। একটি হচ্ছে টয় দুটি হচ্ছে টয়লেট, এটি হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচড, এটা অ্যাটাচ করা হবে এবং এটা ওপেন করা হবে। আর এটা হচ্ছে কিচেন। তো তিনটা ফ্লোর বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে, দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে এগারোশো একত্রিশ ফুট, এগারোশো একত্রিশ ফিট। এটা হচ্ছে ছাদ করার পরে, আর ছাদ আগের আগে সেন্টার টু সেন্টার হচ্ছে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট, আর ছাদ করার পরে হবে এগারোশো একত্রিশ ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি এটা হচ্ছে স্কোয়ার ফিট এবং জমি শতকে আসে দুই শতক চোদ্দো পয়েন্ট।